আমরা একটু ভাবি আমাদের কি কি দরকার, আমাদের ফাইন্যান্সিয়াল নিডস গুলো কি কি। প্রথমে দরকার আমার একটা standard life, not a stylish life. Standard life মানে আমি সুন্দরভাবে একটা জীবন যাপন করব। স্টাইলিশ লাইফে গেলে পরে আপনার দামি মার্বেল দরকার, দামি গাড়ি দরকার, এবং কত মডেল আপনি পাল্টাবেন, কারণ ওই গাড়ির কোম্পানি তো প্রতিদিন মডেল পাল্টাচ্ছে। আপনি ভেবে দেখুন আপনার গাড়ি চালানোর রাস্তা আছে কি না, আপনি ভেবে দেখুন আপনার কতবার দিনে গাড়ি চলার দরকার পড়ে, এবং আপনি যদি নিজের গাড়িতে না চড়ে ভাড়ার গাড়িতে চড়েন তাইলে আপনার কতটুকু খরচ হয়। এখনকার সমস্ত ধারণাগুলো কেমন জানি পাল্টে যাচ্ছে, আপনি কি খেয়াল করেছেন? যেমন দেখুন, ভালো বাড়িতে থাকতে হবে, তা নিজের হোক আর ভাড়ায় হোক। মারোয়ারিরা কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা অনেক আগে থেকেই করেন, তারা ভাড়া বাড়িতেই থাকেন, কারণ এই টাকাটা তারা ইনভেস্ট করলে বা ব্যবসায় খাটালে অনেক বেশি ইনকাম করেন, কাজে ওই ইনকাম দিয়ে তারা আরো অনেকগুলো প্রয়োজন মেটাতে পারেন। তাইলে আজকের সচ্ছলতা মানে হলো আপনার প্রয়োজন মেটানোর ক্ষমতা। সচ্ছলতা মানে এই নয় আপনার কয়টা বাড়ি আছে, আপনার কয়টা গাড়ি আছে, আপনার কি আছে। তাইলে আমরা ভালোভাবে থাকবো মানে ভালো খাবার খাবো, স্বাস্থ্যসম্মত খাবার খাবো। দেখেন খোদা কি সুন্দর ব্যবস্থা করে রেখেছেন, ভালো খাবার মানে ছোট মাছ, শাকসবজি, লতা পাতা, এগুলো দামি খাবার নয়। দামি খাবার মানেই অসুস্থতার আশ্রয়। কাজেই দামির দিকে নয়, স্টাইলিশের দিকে নয়। বাড়ি দরকার, একটা থাকার মতো আবাস দরকার, রাজপ্রাসাদ নয়। আমার শিক্ষা দরকার, ব্রিটিশ কারিকুলাম নয়। আমার দরকার টাকা, সচ্ছলতার জন্য আমার যে কিছু খরচ আছে আগামীতে অদৃশ্য খরচ, সেইগুলা মেটানোর জন্য আমার টাকা দরকার, কিন্তু হাজার কোটি টাকার আমার দরকার নেই। যেমন দেখেন, আমরা যে ইনকাম করি আমাদের দৈনন্দিন খরচ বা আমাদের লাইফস্টাইল ওই লেভেলেই নিয়ে আসি, কিন্তু 5 মাস, 6 মাস, 1 বছর পর পর কিছু বড় খরচ চলে আসে যেগুলো আমরা জানি না, যেগুলোকে ইংরেজিতে বলা হয় অ্যাডহক এক্সপেন্স। তখন আমরা করি কি, ধার কর্জ এটা সেটা করে আমরা এগুলো মেটাপ করি। তাইলে 6 মাস 1 বছর ধরে এগুলো শোধ করি, শোধ করতে করতে আরেকটা বড় খরচ চলে আসে। এই জন্যই আমাদের অভাব চলতেই থাকে। আমাদের দরকার কিছু শিওর টু আকার এক্সপেন্সের পরিকল্পনা। যেমন আপনার সন্তান হয়েছে, সন্তানের জামা কাপড়ের ডিমান্ড বাড়বে, সন্তান যদি বিদেশে পড়তে যায় তার একটা খরচ লাগবে, সন্তানকে বিয়ে শাদী দিতে হবে। এই সেই পরিকল্পনাটুকু যেদিন সন্তান জন্ম হয়েছে সেদিন থেকেই নিতে হবে। আমাদের দরকার রিটায়ারমেন্ট প্ল্যান।
Retirement most important part of life. রিটায়ারমেন্টে আমার ইনকাম থাকবে না কিন্তু খরচ থাকবে, ইনকাম থাকবে না কিন্তু ঔষধপত্র বেশি লাগবে, ইনকাম থাকবে না কিন্তু ইনফ্লেশনের কারণে আগের খরচগুলোই অনেক বেশি দামে কিনতে হবে। কাজে এই যে ad hoc expense, sure to occur expense এবং রিটায়ারমেন্ট প্ল্যানিং, এগুলোর জন্য সুন্দর করে প্রভিশনিং করাই হলো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, অর্থাৎ সুন্দর করে ব্যবস্থা করাই হলো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং। এই জন্যই আমাদের বিনিয়োগ নিয়ে ভাবতে হবে, সচ্ছলতা নিয়ে ভাবতে হবে, আমাদেরকে আমাদের জীবন ব্যবস্থাটা সুন্দর করার জন্য ভাবতে হবে। এখন তাই জন্য কি করতে হবে? আমাদেরকে investment করতে হবে। investment আমাদেরকে কি কি জিনিস দিবে? আমার একটা পার্সোনাল ক্যাপিটাল দিবে, যেখান থেকে আমার ভবিষ্যতের খরচগুলা, আমার অ্যাক্টিভ ইনকাম বন্ধ হয়ে গেল, বের হয়ে আসবে। আমাদেরকে স্টেবিলাইজেশন অফ ইনকাম দিবে। স্টেবিলাইজেশন অফ ইনকাম মানে হলো আমার ইনকাম বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার যে অন্যান্য জায়গাগুলো আছে প্যাসিভ ইনকামের, সেখান থেকে আমার দৈনন্দিন চলাফেরায় কোনো সমস্যা হয় না। আর দিবে আমার একটা সেকেন্ড জেনারেশন, নেক্সট জেনারেশনের জন্য ইকুইটি দিবে। আমরা বাড়ি করি, ছেলে মেয়ে থাকবে, নাতিপুতি থাকবে। আপনি দেখেন আপনার চারপাশে চোখ বুলিয়ে কয়জন ছেলে মেয়ে তার বাবার বাড়িতে থাকে। আপনি যদি উন্নতি চান ছেলে মেয়ে, তাহলে আপনার ছেলে মেয়ে আপনার বাড়িতে থাকবে না যদি উন্নতি হয়। আর যদি অবনতি হয়, যদি বখাটে হয়ে যায়, যদি অমানুষ হয়ে যায়, তাহলে আপনার ওই বাড়িটা নিয়ে আপনার ছেলে মেয়েরা ঝগড়াঝাটি করবে। কাজে এখনকার যে দৈনন্দিন বা আধুনিক যে চিন্তা ভাবনা, সেই ধারায় আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে ফাইন্যান্সিয়াল সলভেন্সি নিয়ে আসতে হবে। আচ্ছা, এখন আসেন যে ভাই আমার যে ইনকাম আছে সে দিয়ে তো চলে না, তাহলে কিভাবে আমরা এই ইনকামকে ম্যানেজ করব? আসেন কিছু টিপস, গুরুজনেরা, ফাইন্যান্সিয়াল কনসালটেন্টরা কি বলেন সেগুলো শুনি। প্রথম বলা হয়েছে say no to forgettable things in order to experience the unforgettable things. আমি সিলেটে থাকি, আমি দেখি সিলেটে এক একটা বিয়েতে তিনটে চারটে গেট করা হয়। অমুক ভাইয়ের বিয়েতে অমুক অমুক অমুক, অমুক চাচার বিয়েতে অমুক অমুক অমুক, অমুক মামার বিয়েতে অমুক অমুক অমুক, বিভিন্ন জনের নাম দিয়ে এক একটা গেট করা হয়। আসলে টাকাটা যাচ্ছে একজনের পকেট থেকেই। তাইলে আমরা এটা কি করছি? আমরা লোক দেখানোর জন্য খরচ করছি। দুই দিন পরে লোকগুলো ভুলে যাবে কয়টা গেট করেছিলেন। কাজে এই মোমেন্টটাকে অত স্মরণীয় করার, এই গেট বানিয়ে স্মরণীয় করার ধান্দা থেকে বের হয়ে আমরা যেহেতু বিয়ে করছি, মানে কি আগামীতে আমার নেক্সট জেনারেশন আসবে, তাদের জন্য একটা ইয়ে লাগবে। আমি যেহেতু বিয়ে করছি, আমার সংসারের জনসংখ্যা বাড়ছে, আমার খরচ বাড়বে, সেই দিনগুলোর জন্য ভাবনা থেকে আমাকে বিনিয়োগ করতে হবে। ওই যে আমি ফরগেটেবল থিংসকে বাদ দিয়ে আমি শর্টকাট করলাম, আমার সেভিংস বাড়ালাম, বিনিয়োগ বাড়ালাম, সেটাই আমাকে ভবিষ্যতে সচ্ছলতার দিকে নিয়ে যাবে। আমরা আসলাম প্লাস্টিক মানিতে। না, টাকা নিয়ে ঘোরাঘুরি ভালো লাগে না। আপনি কি একটু মাথা খাটিয়ে দেখেছেন টাকা গনে দিলে ব্রেইনের মধ্যে কি এফেক্ট পড়ে আর না গনে দিলে কি এফেক্ট পড়ে? এখন বলা হচ্ছে আবার pay in cash not with cards. আপনি একটা চেয়ার কিনলেন 50,000 টাকা দিয়ে, আপনি চোখেই দেখলেন না 50,000 টাকা কত টাকায় হয়, কার্ড থেকে চলে গেছে। আবার এটা যদি ক্রেডিট কার্ড হয় তাহলে মিনিমাম আরো 2,000 টাকা এর পেমেন্টের মধ্যে এক্সট্রা অ্যাড হবে। কাজেই এই কার্ডের খরচ যদি আপনি সচ্ছলতা চান, দুনিয়া চলছে সেটা ভাবলে হবে না, আপনাকে একটু এক্সেপশনাল হতেই হবে। কাজেই আপনি কার্ড ব্যবহার বন্ধ করতে হবে, pay in cash not with cards. তারপর আসেন সঞ্চয় নিয়ে। আমাদেরকে অ্যাটলিস্ট 10% টাকা এভরি ইনকাম থেকে, এটা 100 টাকা হোক, 1000 টাকা হোক, 1 লক্ষ টাকা হোক, 10 লক্ষ টাকা হোক, 10% টাকা আমাদেরকে প্রতিটা ইনকাম থেকে জমাতে হবে, কষ্ট করেও জমাতে হবে। আমরা একটা ভুল পদ্ধতিতে বেশিরভাগ লোকেই চলি। আচ্ছা, মাস শেষে খরচ করে যা থাকে সেটা জমাবো, তাইলে এই যে সেভিংসটা কেমনে হবে? আমার তো যা খরচ হচ্ছে তা দিয়ে হচ্ছে না, তাইলে কিভাবে হবে? ওয়ারেন বাফেটের কথায় যান, do not save what is left after spending, but spend what is left after saving. খরচ করে যা থাকবে তা সঞ্চয় করলে হবে না, সঞ্চয় করে যা থাকে তা খরচ করেন এবং দেখবেন চলছে। আমরা বলা হয় মানুষ অভ্যাসের দাস, এবং এই অভ্যাস গঠনের একটা সুন্দর টেকনিক আছে। বলছে 66 ডেজের একটা প্রোগ্রাম নেবেন। প্রথমে আপনি খুব শক্তভাবে নিজেকে ধরবেন যে আমি এইগুলো এগুলো করব না। প্রথম 22 দিন, এই 22 দিনে আপনার পুরনো হ্যাবিটটা ভাঙবে, তারপরের 22 দিনে আপনার নতুন হ্যাবিটটা ইনস্টল হবে, পরের 22 দিন হলো ইমপ্লিমেন্টেশন পিরিয়ড, আপনার হ্যাবিটটা আপনার মধ্যে স্থায়ী হয়ে যাবে। কাজে এরকম 60 যা করতে হবে, যেটা আমার দরকার, সেটার জন্য আমি একটা 66 ডেজের ক্রাশ প্রোগ্রাম হাতে নিব, ডিটারমাইন্ড প্রোগ্রাম হাতে নিব। না, আমাকে এটা করতে হবে, আমার 10% সঞ্চয় করতে হবে এবং আমি আমার খরচগুলা দিকে তাকাবো, আমি বাজে খরচ করছি কিনা, বাজে খরচ না মানে দরকার ছাড়া খরচ করছি কিনা। সেই ওয়ারেন বাফেট আবার মাথায় আসে।
If you buy things you do not need, soon you will have to sell things you need. যদি তুমি দরকার ছাড়া জিনিস কিনো, শীঘ্রই তোমার একটা দরকারি জিনিস বিক্রি করা লাগবে। এবং দেখবেন সবার জীবনে এরকম দু চারটা অভিজ্ঞতা আছে যে খরচটা আমার না করলে হতো, এবং সেই খরচটা হয় পরে আছে, নাইলে টাকা দিয়ে সেই খরচটার বা যে জিনিসটা কিনেছিলাম তাকে সরিয়ে ফেলতে হচ্ছে। তারপর আছেন the place where you save your money must be separated from the place money spent. মানে যে জায়গায় আপনি টাকা জমান আর খরচের অ্যাকাউন্ট এক হলে চলবে না, সঞ্চয়ের জায়গাটা আলাদা রাখতে হবে। আমরা যে জমি কিনি, জমি তো কথায় কথায় বেচে দিতে পারি না, কিন্তু সঞ্চয়কে কেন কথায় কথায় ভেঙে ফেলি, বিনিয়োগকে কেন কথায় কথায় একটু ক্রাইসিস হলেই বিনিয়োগে হাত দিয়ে দিই না, এটা করা যাবে না। কারণ বিনিয়োগ থেকে আপনার ইনকাম জেনারেট হয়, ওই জমি থেকে ওইভাবে কোনো ইনকাম জেনারেট হয় না। তারপর আরেকটা টিপস বলা হয়েছে, save half of your wages. মানে আপনার যখন ইনক্রিমেন্ট হয়, গতকালকে আপনার ইনক্রিমেন্ট ছিল না, আজকে থেকে ইনক্রিমেন্ট ইমপ্লিমেন্ট হলো, মানে কি ধরেন এটা 5,000 টাকায় একটা ইনক্রিমেন্ট পেলাম আমরা চাকরিতে বা ব্যবসাতে, কথার কথা। তো এই যে 5,000 টাকা না পেলেও তো গতকাল পর্যন্ত আমি চলছি, তাইলে আমি ধরে নিব আমার 2,500 টাকা ইনক্রিমেন্ট হয়েছে, বাকি 2,500 টাকা আমার বিনিয়োগে থাকবে। আর এই বিনিয়োগগুলো আমি ফেলে দিচ্ছি না, আমার ভবিষ্যৎকে সুরক্ষিত করছি। আরেকটা মজার টিপস এখন শেয়ার করছি, সেটা হলো curtail one unit expense every moment you do some expense. অর্থাৎ আপনি যে খরচগুলা করেন সতর্কভাবে সেইগুলা খরচগুলা এক ইউনিট করে কমিয়ে ফেলেন। এটা একজন বিখ্যাত ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট বলেছিলেন যে পৃথিবীর যে কেউ মিলিয়নিয়ার হতে পারে, এমনকি ইনকাম না করেও পারে। সেটা কিভাবে? বলছে তুমি তো খরচ করো, নিজের ইনকাম থেকে হোক, বাবার ইনকাম থেকে হোক, আর বড় ভাই বোনের ইনকাম থেকে হোক, তুমি তোমার খরচগুলো এক ইউনিট করে কমিয়ে ফেলো এবং সেটাকে বিনিয়োগ করো যেখান থেকে ইনকাম জেনারেট হয়। কাজেই এখন আর সঞ্চয় করে খুশি থাকলে হবে না, এখন বিনিয়োগ করতে হবে। বিনিয়োগ আপনাকে ইনকাম জেনারেট করে এবং বিনিয়োগ আপনার ইনকাম বাড়িয়ে দেয় ভবিষ্যতে। কাজেই আসুন এই জিনিসগুলা নিয়ে একটু সুন্দরভাবে ভাবি, চিন্তা ভাবনা করি। আমাদের প্রত্যেকের সচ্ছলতায় থাকার অধিকার আছে, ব্যবস্থা আছে, শুধু আমাদের ভাবনা নেই। আজকের এই আলোচনা থেকে আমরা অনেকেই অনেকগুলো ভাবনা নিব এবং বাস্তবে পালন করব, হ্যাবিট পরিবর্তন করব, খরচের হ্যাবিট পরিবর্তন করব, সঞ্চয়ের হ্যাবিট পরিবর্তন করব। দেখব সচ্ছলতা আমার জন্যই তৈরি হয়েছে, আমি সচ্ছল হতে পারছি আমার এই ইনকাম দিই। কাজে ইনকাম বাড়িয়ে নয়, ইনকাম ম্যানেজমেন্ট করেই আমরা সচ্ছল হব। আগামী দিন সচ্ছলতার দিন।